আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আজ 16 অক্টোবর 2025 তারিখ। অবশেষে সকাল 10টায় প্রকাশ হতে যাচ্ছে এইচএসসি ও সমমানের পরীক্ষার রেজাল্ট। কিভাবে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই এই ফলাফলটি সংগ্রহ করবেন তার স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই সম্পূর্ণ সময় আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই যে ওয়েবসাইট সম্পর্কে আমরা আপনাদের সামনে আলোকপাত করতে চলেছি তা হলো educationboardresults.gov.bd। আপনারা দেখতে পাচ্ছেন educationboardresults.gov.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে ফলাফলটি সংগ্রহ করবেন চলুন সে বিষয়ে সুন্দর করে জেনে নেওয়া যাক। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন এক্সামিনেশন, অর্থাৎ পরীক্ষার নামটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে আপনাদেরকে এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এখানে এসএসসি এর পাশাপাশি এইচএসসি ভোকেশনাল দুইটি অপশান রয়েছে, আপনারা এইচএসসি সিলেক্ট করবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ইয়ার সিলেক্ট করার কথা বলা হচ্ছে। এক্ষেত্রে আপনারা অবশ্যই 2025 সিলেক্ট করবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বোর্ড নেম সিলেক্ট করার কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে আপনার যে বোর্ডটি সেটি আপনি সিলেক্ট করতে ভুল করবেন না। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন রোল নম্বর, আপনার যে রোল নম্বর তা অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে, এখানে সুন্দর করে রোল নম্বরটি এখানে টাইপ করে দিবেন। এখানে সুন্দর করে সুন্দর করে টাইপ করে দিবেন। এখানে বুঝতে পারছেন টাইপ করার অপশান রয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নম্বর, আপনার যে রেজিস্ট্রেশন নম্বর তাও অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে, তা দেখে দেখে সুন্দর করে এখানে টাইপ করবেন। ইনশাল্লাহ আপনার যে রেজিস্ট্রেশন নম্বরটি তা সুন্দর করে এখানে টাইপ করবেন। এরপরে দেখতে পাচ্ছেন 3 + 9, এই দুইটি সংখ্যা আপনাদের ক্ষেত্রে ভিন্ন হতে পারে বা যতবার আপনি রিফ্রেশ করবেন ততবার এটি ভিন্ন ভিন্ন হবে। সেক্ষেত্রে এই দুইটি সংখ্যার যোগফল এখানে সুন্দর করে লিখে দিবেন। 9 3 + 9 = 12 এখানে লিখে দিবেন। আপনাদের যে সংখ্যাটা থাকবে সেটার যোগফল এখানে সুন্দর করে লিখে দিবেন। এরপরে সর্বশেষ যে অপশানটা রয়েছে তা হলো সাবমিট। এই সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু 2025 সালের এইচএসসি পরীক্ষার ফলাফলটি দেখে নিতে পারবেন। এবারে আসুন দ্বিতীয় যে ওয়েবসাইট সম্পর্কে আমরা আপনাদের সামনে আলোকপাত করব তা হলো, এর মাধ্যমে আপনারা খুব সহজে মার্কশিট সহ এইচএসসি পরীক্ষার ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবেন। চলুন সে বিষয়ে স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে তুলে ধরা যাক। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বাংলায় দেখুন। আপনারা যদি চান এই ইংরেজি লেখা সম্পূর্ণ লেখাগুলো বাংলাতে এখানে ট্রান্সলেট করা হবে, তাহলে বাংলায় সব কিছু আপনারা জানতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমরা ইংরেজি রাখলাম। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে নেম অফ বোর্ড, অথবা আপনার বোর্ডের নামটা কি তা এখানে সিলেক্ট করতে বলা হচ্ছে। এই যে সিলেক্ট অপশান, এখানে বোর্ডের নামটি সিলেক্ট করতে বলা হচ্ছে। সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করবেন এবং আপনার যে বোর্ডটি রয়েছে তা সুন্দর করে এখানে সিলেক্ট করবেন। আমি রাজশাহী সিলেক্ট করতেছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন নেম অফ এক্সামিনেশন, আপনার পরীক্ষার নামটি কি। যেহেতু আপনার এইচএসসি পরীক্ষার ফলাফলটি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে অবশ্যই এইচএসসি সিলেক্ট করবেন। একটু স্ক্রল করলেই আপনারা দেখতে পাচ্ছেন ইয়ার অফ এক্সামিনেশান, অর্থাৎ আপনার পাশের বছরটি কত তা এখানে সিলেক্ট করতে বলা হচ্ছে। সেক্ষেত্রে আপনি 2025 সিলেক্ট করবেন। এরপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন টাইপ অফ রেজাল্ট, আপনি কী রকমের রেজাল্টটি সংগ্রহ করতে চান। সেক্ষেত্রে এখানে এই যে সিলেক্ট অপশান রয়েছে ইন্ডিভিজুয়াল, অর্থাৎ আপনার ফলাফলটি সংগ্রহ করতে চান নাকি আপনার যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তা সিলেক্ট করতে চান, সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন। বা আপনি যেই সেন্টারে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন সেই সেন্টারে যতগুলো কলেজের ছাত্ররা অংশগ্রহণ করেছে তার ফলাফলটি সংগ্রহ করতে কীরকম চান সে অনুযায়ী আপনি এখানে ক্লিক করবেন। অবশ্যই নিজের ফলাফলটি সংগ্রহ করতে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করতে ভুল করবেন না। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রোল নাম্বার অফ এক্সামিন, অর্থাৎ আপনার যে রোল নম্বর সেটা এখানে টাইপ করতে বলা হচ্ছে। সুন্দর করে এইখানে আপনার যে রোল নম্বরটি তা এখানে সুন্দর করে কিন্তু টাইপ করে দিবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার অফ এক্সামিন, অর্থাৎ আপনার যে রেজিস্ট্রেশন নম্বরটি তা এখানে সুন্দর করে টাইপ করে দিবেন। এখানে সুন্দর করে টাইপ করে দিবেন আপনার রোল রেজিস্ট্রেশন নম্বরটি। এরপরে আপনারা স্ক্রল করলে নিচের দিকে একটি ক্যাপচা কোড এখানে দেখতে পাচ্ছেন। এই ক্যাপচা কোডটি কিন্তু অস্পষ্ট, আপনারা চাইলে এখানে রিফ্রেশ বাটনে ক্লিক করলে কিন্তু ক্যাপচা কোডটি সুন্দর করে রিফ্রেশ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন 7457। আপনারা যদি বুঝতে না পারেন আরও একটু রিফ্রেশ করবেন, আরও একটু রিফ্রেশ করবেন, সুন্দর করে যখন বুঝতে পারবেন সে অনুযায়ী সুন্দর করে এটি টাইপ করবেন। 3932 আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে লিখে দিবেন 3932। এটি লেখার পরে সর্বশেষ যে বাটন রয়েছে ভিউ রেজাল্ট, এই বাটনে ক্লিক করার সাথে সাথেই ইনশাল্লাহ আপনাদের সামনে ফলাফলটি চলে আসবে। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা কিভাবে সহজে অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফলাফলটি দেখবেন এবং মার্কশিট সহ এইচএসসি 2025-এর রেজাল্টটি সংগ্রহ করবেন, দুইটি পদ্ধতি আমরা উপস্থাপন করলাম। দুইটি পদ্ধতির লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সরাসরি ফলাফলটি দেখে নেবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনি সবার আগে আপনার ফলাফলটি কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই সংগ্রহ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।